নমস্কার, জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ। এসআইআর কিন্তু পশ্চিমবঙ্গে হচ্ছে এবং হওয়ার দীর্ঘক্ষণ খুব এগিয়ে এসেছে। দিল্লি থেকে নির্দেশও চলে এসেছে আমাদের সমস্ত ডিএমকে। তো কি কি ব্যাপারে আমরা কথা বলছি বা কি ব্যাপারে আমি এই মুহূর্তে আপনাদের সঙ্গে আলোচনা করতে এসেছি সেটা দেখাবো। দেখুন, এখানে বলা হচ্ছে যে Chief Electoral Officer takes one more step towards SIR in Bengal. ঠিক আছে, পশ্চিমবঙ্গের যে সিইও বা চিফ ইলেকটোরাল অফিসার উনি আরো এক ধাপ এগিয়ে গেলেন বা আরো একটি পদক্ষেপ নিলেন এসআইআর এর দিকে। তো কি বলা হয়েছে যে the Chief Electoral Officer of West Bengal Manoj Agarwal started one step further preparation for electoral revision as he sent letter to all district electoral officer DEOs for preparedness and also sent a letter to Chief Secretary of West Bengal government to fill up all posts of ERO, AERO immediately so that ECI can start electoral revision whenever it will be announced. মানে কি বলা হচ্ছে? মানে বলা হচ্ছে যে আমাদের চিফ ইলেকটোরাল অফিসার মনোজ আগরওয়াল সমস্ত ডিস্ট্রিক্ট ইলেকটোরাল অফিসার বা ডিইও বা এক কথায় আপনি ভাবুন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট DM-দেরকে চিঠি পাঠিয়েছে। কি বলছে যে রাজ্যে যে সমস্ত ইআরও এবং এইআরও পদ আছে, ইআরও মানে electoral registration officer, electoral registration officer হচ্ছে ডাব্লিউবিসিএস লেভেলের অফিসার, এবং এইআরও মানে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার। তো এই দুটো পদই হচ্ছে আমাদের ওই ডাব্লিউবিসিএস অফিসারদের পদ। যেটা দেখলেন কিছুদিন আগে দুটো এইআরও দুটো ইআরও কে সাসপেন্ড করেছিল নির্বাচন কমিশন। সো রাজ্যে যে সমস্ত ফাঁকা পদ আছে, তো সেই ফাঁকা পদ মানে ইআরও এবং এইআরও দের যে ফাঁকা পদ আছে, তো সেই ইআরও এবং এইআরও পদে যেন সত্বর নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করা হয়, মানে ওই পদগুলো যেন আর খালি না থাকে, তাড়াতাড়ি যেন কমপ্লিট করা হয়। আর কি হয়েছে, পশ্চিমবঙ্গ সরকারের চিফ সেক্রেটারি মুখ্য সচিবকেও জানানো হয়েছে যে যেন সত্বর জিনিসটা করা হয়, so that ECI can start electoral revision whenever it will be announced, যাতে ইলেকশন কমিশন সত্বর ইলেকটোরাল রিভিশন বা এসআইআর এর কাজ শুরু করতে পারে যখন এটা অ্যানাউন্স হবে। মানে আমাদের দিল্লিতে যে জাতীয় নির্বাচন কমিশন আছে তার তরফ থেকে যে ডেট উল্লেখ করা হবে বা যে ডেটে শুরু করা হবে এই এসআইআর এর, সেটা যখন নোটিফিকেশন আসবে যাতে সত্বর করা হয়, সেই জন্য সমস্ত ডিইও, ডিস্ট্রিক্ট ইলেকট্রাল অফিসার বা DM-দেরকে জানানো হয়েছে যেন হয়ে যায়। আচ্ছা, তো এইটা কবের মধ্যে করতে হবে বা কত দিনের মধ্যে করতে হবে সেটা দেখুন। যে ওকে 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 এখানে দেখুন, Chief Secretary held a meeting. Chief Secretary বা আমাদের যে ওই পশ্চিমবঙ্গ সরকারের মুখ্য সচিব Manoj Pant also held a meeting virtually with all district magistrate. Virtually একটা মিটিং ডেকেছিল, বুঝতেই পারছেন তো, সমস্ত ডিএমদের সাথে, where he mentioned that immediately all vacant post of ERO and AERO should be filed with proper designated officer. যেখানে উনি বলেছেন যে প্রত্যেক ডিএমদেরকে জানিয়েছেন যে যত ERO এবং AERO পদ আছে যেখানে এই WBCS অফিসার্সদেরকে নিযুক্ত করতে হবে, সেগুলো যেন প্রপার ডেজিগনেশনের সঙ্গে নিয়োগ করা হয়। এটা পশ্চিমবঙ্গ সরকারের মুখ্য সচিব সেই নির্দেশ দিয়েছে। He said senior officers should be deputed in this post who can deliver election duties properly. উনি বলতে এখানে চিফ সেক্রেটারি মনোজ পান্তের কথা বলা হচ্ছে। উনি সমস্ত ডিএমকে এটাও জানিয়েছেন যে এই সমস্ত পোস্টে যেন সঠিক যোগ্যতা সম্পন্ন অফিসার্সদেরকে নিযুক্ত করা হয় যারা এই ডিউটি প্রপারলি করতে পারে, ঠিক আছে। এবং এটাও দেখুন, এই ব্যাপারে বলা হয়েছে Chief Secretary order to fill up all vacant post of ERO এবং AERO should be filled within Friday. এবং আজকে মানে ফ্রাইডে, আজকে হচ্ছে ফ্রাইডে, তো আজকের মধ্যে এটা যেন কমপ্লিট হয়ে যায়। মানে চিফ সেক্রেটারি সমস্ত ডিএমদেরকে নির্দেশ দিয়েছে যে ERO এবং AERO পদের যত ভ্যাকান্সি আছে, সমস্ত খালি পদ আছে, সেগুলো যেন আজকের মধ্যে মানে এই ফ্রাইডের মধ্যে কমপ্লিট হয়ে যায় ভর্তি। বুঝতে পারছেন? তার মানে কি কি বুঝলাম এখান থেকে? আমরা অলরেডি দেখেছি। তো তাহলে এখান থেকে একটা জিনিস এটা বুঝতে পারছেন যে মুখোমুখি মমতা ব্যানার্জি যাই বলুন না কেন যে এসআইআর হতে দেব না, হেনা তেনা, এই করব ওই করব তাই করব, আমরা একজনকেও বাদ দিতে দেব না, যুবরাজ যতই আস্ফালন করুক না কেন যে আমরা একটাকে বাদ দিতে দেবো না। তো এখানে চিফ সেক্রেটারি কি বলছে? চিফ সেক্রেটারি সেটাই বলবে যেটা মমতা ব্যানার্জি বলবে। মমতা ব্যানার্জির নির্দেশ ছাড়া চিফ সেক্রেটারি এমনিতেও কিছু করতে পারবে না। সো মমতা ব্যানার্জি আপনাকে মুখে বলতে পারে এটাই যে আমি এরকম কোনো কিছু করতে দেবো না, একজনকেও বাদ দিতে দেবো না, এটা ওটা, কিন্তু আলটিমেটলি এই রাজ্য সরকার বাধ্য কেন্দ্র সরকারের সঙ্গে বা নির্বাচন কমিশনের সঙ্গে মানে কোঅপারেট করতে বাধ্য এবং কোঅপারেট করছে, দেখতেই পাচ্ছেন। কারণ চিফ সেক্রেটারিকে লাস্ট টাইম যখন ডাকা হয় দিল্লিতে, তারপরে যেটাই টাইট দেওয়া হয়েছে না কেন, আমরা দেখতে পাচ্ছি চিফ সেক্রেটারি সেগুলো পালন করছে। কারণ ক্লিয়ার ইনস্ট্রাকশন নির্বাচন কমিশন, জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে নিশ্চয় দিয়ে দেওয়া হয়েছে যে না করলে এর ফল ভুগতে হবে, ঠিক আছে? এবং ফল ভুগতে গেলে বুঝতেই পারছেন সেটা আর্টিকেল 356-এ চলে আসবে, ওই ফলটা চলে আসবে আর্টিকেল 356-এ। বুঝতে পারছেন তো যে নির্দেশ কোন দিকে? সো তাহলে হয় কোঅপারেট করো, নয়তো আর্টিকেল 365 লাগবে, কোনো উপায় নেই। সো দেখতে পাচ্ছি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট, এই যে West Bengal administration is cooperating ECI to hold electoral revision, মানে বলা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের যে সরকার, পশ্চিমবঙ্গের যে সরকার, তারা ইসিআই, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার সঙ্গে কোঅপারেট করছে to hold electoral revision. Electoral revision বা এসআইআর যাতে হয় তাতে পুরোপুরি ইয়ে করছে, কি বলে মানে সহযোগিতা করছে। এবার না করলেও তো হবে না, না করলে তো মুশকিল আছে না। দেখুন এখানে ওদেরকে এই ডিও বা DM-দেরকে কি বলা হয়েছে, DM-দেরকে বলা হয়েছে যে we don't know whether it should be called SIR, মানে আমরা জানি না যে এটাকে এসআইআর বলা হবে কিনা, special intensive revision or not, but like other years the revision will be held, অন্য বছরের মতো রিভিশন হবে। So we are preparing for all situation. So আমরা সমস্ত রকম সিচুয়েশনের জন্য প্রস্তুত থাকতে চাইছি। We are trying to complete our preparation within August, অগস্টের মধ্যে কমপ্লিট করতে চাইছি, এই সমস্ত বলা হচ্ছে। So that necessary we can start the electoral revision from September first week, এই সমস্ত জিনিস কিন্তু বলা হয়েছে, ঠিক আছে? এই তো হলো ব্যাপার যে এই সমস্ত জিনিস বলা হচ্ছে নির্বাচন কমিশনের তরফ থেকে। এবার সেই যাই বলুন না কেন যে আমরা জানি না, মানে নির্বাচনের তরফ, নির্বাচন কমিশন বা আমাদের যে চিফ ইলেকটোরাল অফিসার, ওটা যতই বলুন না কেন যে আমরা জানি না যে অ্যাকচুয়ালি এসআইআর হবে কি হবে না, কিসের জন্য হচ্ছে, আমরা রুটিন মানে রিভিশনের যে কাজ করি তার জন্য করবো, হ্যাঁ না তা না, যাই বলুক, কিন্তু আলটিমেটলি আপনি জানেন কি হবে, বুঝতে পারছেন? আলটিমেটলি সবাই জানে যে কি হবে, তো সেই লক্ষ্যেই কাজ চলছে এবং কাজ এগিয়ে যাচ্ছে, কোনো উপায় নাই। পশ্চিমবঙ্গ সরকারকে কোঅপারেট করতেই হবে এবং কোঅপারেট করছে। এবার কেবল অপেক্ষা হচ্ছে, আজকে তো লাস্ট ডেট ছিল, তো অপেক্ষা হচ্ছে এটাই যে কবে এসআইআর এর দিনক্ষণ মানে অ্যানাউন্স করা হবে, সেটার জন্যই আমরা অপেক্ষা করছি। তো খুব ভালো খবর, যতই মমতা ব্যানার্জি হাম্বা ডাম্বা ডাম্বা করুন, আলটিমেটলি পিছন পথে গিয়ে ওনাকে সাহায্য করতেই হবে। ওকে, তো এই ভিডিওতে এতটাই। নেক্সট ভিডিওতে বা আমাদের রাত্রে লাইভ স্ট্রিমিং এ 9:30টার সময় দেখা হবে। ততক্ষণের জন্য বিদায় চাইবো। জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ।